এক জঙ্গলে এক সুন্দরী টিয়া পাখি থাকত। সে এতটাই সুন্দর ছিল যে ভালোবেসে তার মা তার নাম রেখেছিলেন মনোরমা। মনোরমা টিয়া যে শুধু সুন্দরী ছিল তা নয়, সে অনেক বড়লোকও ছিল। জঙ্গলের আর কোনো পাখির কাছে যা ছিল না, তার সবই ছিল মনোরমা টিয়ার কাছে। টিয়ার অহংকারের জন্য কেউ তার সাথে কথা বলতেই ভয় পেত। তো এইরকমই একদিন টিয়া নিজের বাসায় বসে ভাবছিল,
সত্যি আমি কত সুন্দর, আমার তো এদের সাথে থাকা উচিত নয়। অন্য কোনো সুন্দর জায়গায় গিয়ে আমার রানীর মতো থাকা উচিত।
এইভাবে নিজের রূপের অহংকারে গর্বিত হয়ে মনোরমা টিয়ার দিন কাটছিল। কেউ ওর সাথে সেভাবে মিশত না, শুধুমাত্র কালো কাক ওর বন্ধু হতে চাইত। সারাক্ষণ মনোরমা টিয়ার সাথে কথা বলতে চাইত। সে সবসময় টিয়ার সাথে কথা বলার সুযোগ খুঁজত।
ভাই মনোরমা, কেমন আছো? অনেক দিন পরে দেখা হলো। শরীরটা একটু খারাপ থাকায় আসতে পারিনি ভাই।
তো আমি কি করব? আমি কি তোমায় ডেকেছিলাম?
খুব দুঃখ পেলাম ভাই, তোমায় আমি কত ভালোবাসি, আর তুমি একবারও জানতে চাইলে না যে আমার কি হয়েছিল, কেন আমি আসিনি।
তো আমি এসব জেনে কি করব? আমি তোমায় ডাকিও না, তুমি নিজেই গায়ে পড়ে কথা বলতে আসো, তো আমি কি করব?
তুমি তো আমার বন্ধু, তাই আসি বারবার। সে তুমি আমায় ডাকো বা না ডাকো,
সেটা তোমার ব্যাপার। মোট কথা আমার কাউকে লাগে না।
এইভাবেই দিন কাটছিল। মনোরমা টিয়া সারাক্ষণ অহংকারে মটমট করত, সবার সাথে ভীষণই খারাপ ব্যবহার করত। সবাই মনে মনে দুঃখ পেত, তাই তাকে পুরোপুরি এড়িয়ে চলত। একদিন মনোরমা টিয়া নিজে থেকেই কালো কাককে ডেকে পাঠায়।
ভাই মনোরমা, তুমি আমায় ডেকেছিলে?
হুম, ডেকেছি। তুমি আর আমি আজ কোনো সুন্দর জায়গা খুঁজতে যাব, কারণ আমি মনে করি যে আমি যতটা সুন্দর, আমি কোনো সুন্দর জায়গার রানী হওয়ার যোগ্য।
সে তো ঠিকই, তুমি তো সত্যিই অনেক সুন্দর, তুমি রানী হতে পারবে। কিন্তু আমি এক্ষেত্রে কি করতে পারি?
তুমি আমার সাথে যাবে, যাতে পথে আমার কোনো সমস্যা হলে তুমি সাহায্য করতে পারো।
এরপর টিয়া আর কালো কাক নতুন জায়গার সন্ধানে বেরিয়ে পড়ল। রাস্তায় খানিকটা যেতেই খুব ঝড় উঠল। ওরা এক জায়গায় দাঁড়িয়ে পড়ল। ঝড় কমলে তারা আবার উড়তে শুরু করল।
ঝড়ের ফলে চারিদিকের গাছের পাতা ডালপালা পড়েছিল, অনেক পাখির বাসাও ভেঙে গেছিল। ওদের উড়তে দেখে গাছপালা আর পাখিরা ওদের কাছ থেকে সাহায্য চাইল।
দেখো না, আমার সব ডালপালা ভেঙে পড়ে গেছে, আমি হেলে পড়েছি, আমায় একটু সোজা করে দাও না ভাই।
আমি যাচ্ছি এখন সুন্দর জায়গার খোঁজে, আর আমি কি না তোমায় এখন সোজা করে দেব? খেয়ে দেয়ে আমার কোনো কাম কাজ নেই নাকি?
আহা, ওইভাবে বলছো কেন ভাই? আমি এক্ষুনি কলা গাছকে সাহায্য করে দিচ্ছি, তোমায় কিচ্ছু করতে হবে না, দেরিও করব না, শুধু একটুখানি দাঁড়াও।
যা করার তাড়াতাড়ি করো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
টিয়ার সাথে কথা না বাড়িয়ে কালো কাক তাড়াতাড়ি কলা গাছকে সাহায্য করল, যাতে কলা গাছ সোজা হয়ে দাঁড়াতে পারে।
অনেক ধন্যবাদ বন্ধু।
তারপর আবার মনোরমা টিয়া আর কালো কাক উড়তে শুরু করলো। খানিকটা দূরে যাওয়ার পরেই ওরা দেখতে পেল একটা শালিক পাখির বাসা ভেঙে গিয়ে শালিক পাখিটা পড়ে দুঃখে কাঁদছে।
বন্ধু, কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
ঝড়ে আমার বাসা ভেঙে গেছে, আমি এবার কোথায় থাকবো? তোমরা কি আমায় নতুন বাসা বানাতে সাহায্য করবে?
না না, আমাদের মেলা কাজ, আমরা এখন এসব উটকো ঝামেলায় জড়াতে পারবো না।
এভাবে বলো না গো, কাউকে এই রকম ভাবে বিপদে ফেলে যেতে নেই। আমি এক্ষুনি ওর বাসা বানিয়ে দিচ্ছি, আমাদের দেরি হবে না।
এই বলে কালো কাক তাড়াতাড়ি শালিকের জন্য একটা সুন্দর বাসা বানিয়ে দিল। তারপর ওখানে আরও কিছু গাছপালা ও পাখিকে সাহায্য করে দিল কালো কাক। কিন্তু মনোরমা টিয়া কিছু তো করলই না, উপরন্তু সেও আর উড়তে পারছিল না, যেহেতু তার এত ধকলের অভ্যেস নেই। তখন সে কালো কাককে বলল,
ধুর, আর কোথাও যাব না, এখানেই থাকবো। আমি আর উঠতে পারছি না। তোমার জন্য বেকার অনেক সময় নষ্ট হয়েছে, তাই তুমিই আমার থাকার বন্দোবস্ত করবে।
বাহ, এ তো দারুণ প্রস্তাব। আমারও এদের সবার সাথে বন্ধুত্ব হয়ে গেছে, আর এই জায়গাটাও ভারী সুন্দর। চলো আমরা তাহলে এখানেই থাকি।
আমরা থাকি মানে? আমায় তুমি সুন্দর বাসা বানিয়ে দাও, আমি সেই বাসায় থাকবো, আর তুমি আমার বাসার বাইরে, কারণ তোমায় আমি আমার চাকর বানিয়ে এখানে এনেছি।
মনোরমা টিয়ার এই কথায় কালো কাক অত্যন্ত দুঃখ পেল, কিন্তু মুখে কিছু বলল না। টিয়ার জন্য সে নতুন বাসা বানিয়ে দিল। তখন টিয়া বলল,
এখন যাও, পুরো জঙ্গল ঘুরে সবাইকে বলে এসো যে আজ থেকে আমি ওদের রানী। আমাকে যেন সেই মতো সম্মান করে সবাই। আমার জন্য সমস্ত প্রয়োজনীয় দ্রব্য যেন ওরাই রোজ দিয়ে যায়।
টিয়ার কথা মতো কালো কাক জঙ্গলে ঘুরে ঘুরে সবাইকে টিয়ার কথাগুলো বলতে লাগলো। কালো কাকের কথা শুনে সেই শালিক পাখিটা তাকে বলল,
ওই টিয়াটা তোমার সাথে কত খারাপ ব্যবহার করে, তাও তুমি ওকে রানী বানানোর কথা বলতে এসেছো?
এমনকি ও তো আমাদেরও কারোর কোনো উপকার করেনি। ওকে রানী বানানোর থেকে আমাদের রানী না থাকাই ভালো।
এভাবে বলো না গো, ও তো আমার বন্ধু। ও যেমনই ব্যবহার করুক, তবুও আমি সব সময় ওর ভালো চাই।
কালো কাকের এই কথা শোনার পর শালিক পাখি আর কিছুই বলল না। পরের দিন মনোরমা টিয়া নিজেই নিজেকে রানী ঘোষণা করে সবাইকে হুকুম করতে শুরু করল। কিন্তু সবাই তখনই টিয়াকে বাধা দিয়ে কালো কাককে রানী ঘোষণা করল। সেই শুনে মনোরমা টিয়া বলল,
ইস মা গো, তোমার কি জঘন্য পছন্দ! এই কেলো হত কুৎসিত কাকটাকে তোমাদের রানী হিসেবে পছন্দ হলো? আদিক্ষেতা, দেখে মরে যাই মরে যাই।
দেখতে দিয়ে কি যায় আসে? তোমায় তো এত সুন্দর দেখতে, কিন্তু মনটা তোমার কাকের গায়ের রঙের থেকেও কালো। তুমি অহংকারী, স্বার্থপর। তোমায় আর আমাদের এখানে থাকতে দেব না।
কলা গাছের কথা শুনে সবাই একসাথে বলে উঠল,
হ্যাঁ হ্যাঁ, একে এখানে কিছুতেই থাকতে দেব না, কিছুতেই নয়।
হ্যাঁ হ্যাঁ, একে এখানে কিছুতেই থাকতে দেব না, কিছুতেই নয়।
এ কি, এ কি, আমি কোথায় যাব? আমি যেখানে থাকতাম ওখানেও আমায় কেউ পছন্দ করে না। আমি তো ওখানেও ফিরতে পারবো না।
সেসব আমরা জানি না, তোমায় এখানে আমরা থাকতে দেব না।
তোমরা দয়া করো, আমার বন্ধুকে তাড়িয়ে দিও না। ও কোথায় যাবে বলো? ওকে আমার সাথেই থাকতে দাও।
সত্যি বন্ধু, তোমার দয়া অসীম। তুমি আমায় তোমার সাথে রাখতে চাইছো? আমি তোমার সাথে এতটা খারাপ ব্যবহার করেছি তাও?
তাতে কি বন্ধু, ভুল তো সবারই হয়। তাও তো তুমি আমার বন্ধু। তোমার বিপদে তোমার পাশে যদি না থাকতে পারি।
তারপর সবাই মনোরমা টিয়াকে ওখানে থাকতে দিতে রাজি হয়, শুধুমাত্র কালো কাকের কথাতে। আর মনোরমা টিয়াও সেদিন থেকে অহংকার ভুলে পুরোপুরি বদলে যায়। সবাই একসাথে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।